অনেক দিন হলো একদম মর্নিং থেকে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভ্লগ শেয়ার করতে পারিনি, কিন্তু সকালে কি জানো তো এতটাই কাজের চাপ থাকে যে হচ্ছে ভ্লগ যে শ্যুটটা যে করবো সেই টাইমটাই আমার হয়ে ওঠে না। তো দেখো এখন সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে দেখতে পাচ্ছ তো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে এত সুন্দর হাওয়া দেয় না মনে হয় যেন ছাদেই থাকি। কিন্তু কী করবো বলো, নিচে তো যেতেই হবে তাই না, কারণ সমস্ত কাজ তো নিচেই। তো আমি সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম, নিয়ে এসে এখন জামা কাপড় মেলতে এসেছিলাম। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গিয়ে আমি গিয়েছিলাম নিচে, আর গিয়ে দেখলাম যে আমার ছেলে খেতে বসেছে। ওইগুলো আমি আগেই ওর জন্য রেডি করে রেখে দিয়ে ছাদে এসেছিলাম, গিয়ে দেখলাম যে আমার ছেলে খেতে বসেছে, আর গিয়ে আমিও একটু ওর সঙ্গে খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো তারপর ছেলেকে পড়াতে বসিয়েছিলাম। আমার ছেলের পড়া হয়ে গিয়েছিলো, বাইরে একটু খেলছিল। আর দেখো বিছানাটার কী অবস্থা করেছে, আমার ছেলে যেখানেই বসবে না সেখানেই এরকমই অবস্থা করে ফেলে জানো তো। তো আমি ভালো করে এখন বই খাতাগুলোকে গুছিয়ে তুলে রাখছিলাম। আর দেখো তারপর সারাদিন তো অনেক কাজই করেছি, কিন্তু সেই সব ভিডিও শ্যুট করতে পারিনি। এখন দুপুরবেলা রান্নাবান্না হয়ে গিয়েছিলো সকালেই, মা বাবা তো কাজে যায় তাই মা সকালবেলায় রান্না করে নেয়। আর এখন আমি দুপুরবেলা স্নান টান করে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। আর নিচে এসে দেখি দেখো মা কত সবজি নিয়ে এসছে, লাল আলু আর নিয়ে এসছে এগুলো কী যেন বলে ঝিঙে, আর হচ্ছে পটল। আমার না এই পাকা পাকা পটলের দানা খেতে কিন্তু খুব ভালো লাগে। পটলের তরকারি তো আমি একদমই ভালোবাসি না, কিন্তু এই পাকা পটলের ভাজা করলে না, পটল ভাজা করলে ভাজার দানাগুলো খেতে আমার আবার খুব ভালো লাগে জানো তো। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছিলো, তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে প্রায় সাড়ে তিনটের মতো। এখন আমি চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো তুলে রেখে ছেলেকে নিয়ে যাব ইয়োগায়, সেই কারণে সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছিলাম। এই দেখো বলতে বলতেই চলে এসেছিলাম ইয়োগায়। আর দেখো আমার ছেলে এখন ইয়োগা প্র্যাকটিস করছে কেমন করে। প্রত্যেক মঙ্গলবার করে তো আমার ছেলের ইয়োগা ক্লাস থাকে, সেই জন্যে নয়, আগে আমি অনেক দূরে কিন্তু ইয়োগা ক্লাসে যেতাম, কিন্তু যেহেতু এখন বাড়ির কাছে আসে সেই জন্য আমি এখন হয় এখানেই আমার ছেলেকে নিয়ে আসি। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে পাঁচ সাত মিনিটের ডিফারেন্স। তো দেখো এখন হচ্ছে রাত্রেবেলা ইয়োগা থেকে ছেলেকে নিয়ে এসে খাবার দাবার করে নিয়েছিলাম। আর দেখো ছেলেকে এখানে খেতে দিয়েছিলাম, আর আমি একটু দুধ ছিল সেই দুধটা আমি এখন খেয়ে নিচ্ছিলাম। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট, আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।